নমস্কার ও স্বাগতম। আজকের এই জ্যোতিষশাস্ত্রভিত্তিক বিশ্লেষণে আমি আপনাদের তুলে ধরতে চলেছি বৃশ্চিক রাশির জাতকদের জন্য আগস্ট মাসটি কেমন যাবে সেই বিস্তারিত ভবিষ্যৎবাণী। যদি আপনি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন, অর্থাৎ জন্মকুণ্ডলিতে চন্দ্র যদি বৃশ্চিক রাশিতে থাকে, তাহলে সেই বিশ্লেষণ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাশির জাতক জাতিকারা সাধারণত গভীর, আবেগপ্রবণ, দৃঢ়চেতা ও অন্তর্মুখী প্রকৃতির হয়ে থাকেন। মঙ্গল আপনার রাশির অধিপতি গ্রহ, তাই আপনার মধ্যে থাকে এক অদম্য সাহস, একগুঁয়েমি এবং ভয়কে জয় করার এক অনন্য ক্ষমতা। আপনি নিজের পথে চলতে পছন্দ করেন এবং যখন কোনো সিদ্ধান্ত নেন তখন সহজে কারোর কথায় পিছিয়ে যান না। এই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান ও রাশি পরিবর্তনের ফলে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে আসতে চলেছে কিছু নতুন পরিবর্তন, কিছু চ্যালেঞ্জ এবং কিছু আশার নতুন দিগন্ত। এই মাসে বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, আপনার সপ্তম ভবনে। এর প্রভাবে পার্টনারশিপ, বিবাহ ও জনসম্পর্কের নতুন সম্ভাবনা আসবে। রাহু রয়েছে কন্যা রাশিতে, আপনার একাদশ ভবনে। এর অবস্থান আর্থিক ক্ষেত্রে হঠাৎ লাভ ও সামাজিক জীবনে বিস্তারের ইঙ্গিত দেয়। এছাড়া শনি রেট্রোগেট হয়ে কুম্ভ রাশিতে অবস্থান করছে, যা আপনার চতুর্থ ভবন। এর প্রভাবে গৃহস্থলী বিষয়ে কিছু দুশ্চিন্তা বা দায়িত্ব বাড়তে পারে। তবে গ্রহরা যেমন চ্যালেঞ্জ দেয়, তেমনি সাবধানের দিকও দেখায়। এই মাসে আপনার জীবনে কোথায় শুভ ফল, কোথায় সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, সেই বিষয়ে আসছে একে একে বিস্তারিত আলোচনা। কর্মজীবন, স্বাস্থ্য, অর্থ ও সম্পদ, প্রেম সম্পর্ক, পারিবারিক জীবন এবং ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা করে তুলে ধরা হবে আগামী অংশে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এক একটি তথ্য আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সহায়ক হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক বৃশ্চিক রাশির আগস্ট মাসের বিস্তারিত ভবিষ্যৎবাণী। এই আগস্ট মাসে কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সময়টির মিশ্র ফলদায়ক হতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন, আবার কিছু জায়গায় ধৈর্যের কড়া পরীক্ষা দিতে হতে পারে। শনি এই সময় রেট্রোগেট অবস্থায় চতুর্থ ভবনে অবস্থান করছে, যার ফলে কর্মক্ষেত্রে মানসিক চাপ, অফিস পলিটিক্স বা দায়িত্বর ভার কিছুটা বেড়ে যেতে পারে। বিশেষ করে যারা পারিবারিক ব্যবসা বা হোম অফিস চালান, তাদের ক্ষেত্রে বাড়ির পরিবেশ ও কাজের ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে উঠতে পারে। তবে মঙ্গল, যেটি আপনার রাশির অধিপতি, অবস্থান করছে দশম ভবনের ওপর দৃষ্টি রেখে, আপনাকে দিচ্ছে কর্মস্পৃহা, লড়াই করার মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস। আপনি নিজের যোগ্যতা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে সিনিয়রদের নজর কাড়তে পারবেন। যদি আপনি প্রশাসনিক, প্রযুক্তিগত বা নিরাপত্তা সংক্রান্ত কাজে যুক্ত থাকেন, তবে এই সময়টা নতুন দায়িত্ব বা পদোন্নতির ইঙ্গিত দেখা দিতে পারে। যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন, তাদের জন্য আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে সময় ধীরে ধীরে শুভ হতে শুরু করবে। কোনো পুরনো প্রজেক্ট সফল হতে পারে বা নতুন কোনো প্রস্তাব পেতে পারেন, যেটি আপনার কেরিয়ারের নতুন দিশা আনবে।
যারা চাকরির সন্ধানে আছেন তাদের জন্য মাসের প্রথমার্ধ কিছুটা ধীরগতি হলেও অন্তিম সপ্তাহে চাকরির ইন্টারভিউ বা অফার আসার সম্ভাবনা প্রবল। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক কিছুটা ওঠানামা করতে পারে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়ে। কারুর কথায় মনক্ষুণ্ণ না হয়ে কৌশলী হওয়া শ্রেয়। মনে রাখবেন, এই মাসে যুক্তির চেয়ে ধৈর্য ও নরম ব্যবহার আপনাকে এগিয়ে দেবে। অতএব আমরা বলতে পারি, এই মাসে বৃশ্চিক রাশির জাতকদের কর্মক্ষেত্রে ধৈর্য, কৌশল ও আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। আপনার লুকানো প্রতিভা ও আত্মবিশ্বাস আপনাকে এই চ্যালেঞ্জিং সময়ে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আগস্ট মাসের স্বাস্থ্যের দিকটি মোটামুটি মধ্যম থেকে কিছুটা সতর্কতামূলক হতে পারে। এই সময় কিছু পুরনো সমস্যা ফিরে আসতে পারে, আবার মানসিক চাপ থেকে শারীরিক দুর্বলতার আশঙ্কাও দেখা দিতে পারে। শনি রেট্রোগেট হয়ে অবস্থান করছে চতুর্থ ভবনে এবং এর সরাসরি প্রভাব আপনার মানসিক শান্তির ওপর পড়তে পারে। ঘুমের সমস্যা, পিঠ ও কোমরের ব্যথা, গ্যাস বা হজমজনিত জটিলতা দেখা দিতে পারে। যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তাদের এই দিকটায় বিশেষ সতর্কতা থাকা উচিত। রাহু একাদশে অবস্থান করায় অতিরিক্ত চিন্তা, অনিয়ম খাদ্যাভ্যাস বা ভুল লাইফস্টাইল আপনার শরীরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই সময় ডিহাইড্রেশন, হরমোন ভারসাম্যহীনতা ও স্কিন সংক্রান্ত সমস্যা কিছু জাতকদের ক্ষেত্রে দেখা যেতে পারে। তবে আশার দিকও আছে। মঙ্গল দশমের দৃষ্টি রেখে বল দিচ্ছে, যা আপনাকে রোগ প্রতিরোধ শক্তি ও ধৈর্য দেবে। আপনি যদি নিয়মিত খাদ্যাভ্যাস, ধ্যান, হালকা শরীরচর্চা ও নিয়মিত খাদ্য গ্রহণ করতে পারেন, তাহলে স্বাস্থ্যজনিত অনেক সমস্যার থেকে মুক্তি পেতে পারবেন। অতএব আমরা বলতে পারি, এই মাসে বৃশ্চিক রাশির জাতকদের উচিত নিজের শরীর ও মন দুটোর দিকেই সমান মনোযোগ দেওয়া। ব্যস্ত জীবনের মাঝে হেলথ is health এই কথাটি মনে রাখলেই আপনি সুস্থ ও কর্মক্ষম থাকতে পারবেন। এই আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতকদের আর্থিক ভাগ্য উত্থান পতনের মধ্যে দিয়ে যাবে। তবে বুদ্ধি ও পরিকল্পনার মাধ্যমে আপনি স্থিতি ও লাভ দুই অর্জন করতে পারবেন। এই সময় অর্থ অর্থপ্রাপ্তি যেমন হবে, তেমনি খরচের ক্ষেত্রেও কিছু চাপ আসবে। বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, আপনার সপ্তম ভবনে। এর প্রভাবে বিনিয়োগ, পার্টনারশিপ বা দাম্পত্য সূত্রে আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই মাসটি কিছু গুরুত্বপূর্ণ চুক্তি বা ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা তৈরি করছে। রাহু একাদশে থাকায় কিছু অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি, যেমন পুরনো পাওনা ফেরত পাওয়া, লটারি, কমিশন বা ইনসেন্টিভ এমন ঘটনা ঘটতে পারে। তবে রাহু আপনাকে অপ্রয়োজনীয় খরচের আকৃষ্ট করতে পারে, যেমন বিলাসিতা, অনলাইন শপিং বা হঠাৎ কোনো বড়সড় খরচ। তাই আত্মনিয়ন্ত্রণ খুবই জরুরি। যারা ঋণগ্রস্ত তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধে কিছুটা স্বস্তির সময় আসবে। আপনি যদি কোনো লোন নিতে চাইছেন তবে সেটি পাবার সম্ভাবনা উজ্জ্বল। যারা শেয়ার বাজার, ট্রেডিং বা ক্রিপ্টোকারেন্সিতে যুক্ত তাদের জন্য এই সময় মিশ্র সময়। হঠকারী সিদ্ধান্তে এড়িয়ে চলুন। কোনো ইনভেস্টমেন্ট করার আগে অভিজ্ঞ কাউন্সিলের পরামর্শ নেওয়া শ্রেয়। সাবধানতা না রাখলে বিনিয়োগে ক্ষতির সম্ভাবনা আছে।
সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজের জন্য মাসের তৃতীয় সপ্তাহ অপেক্ষাকৃত শুভ। এই সময় কোনো জমি জমা বা ফ্ল্যাট সংক্রান্ত আলোচনা এগুতে পারে। প্রতিদিন সকালে একটি করে লাল রঙের ফল যেমন সিমলা আপেল বা ডালিম দান করুন বা খান। এতে মঙ্গল গ্রহ শান্ত থাকে এবং আর্থিক ভারসাম্য বজায় থাকে। অতএব আমরা বলতে পারি, অর্থনৈতিক দিক থেকে এই মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সুযোগ ও সতর্কতার মিশ্র রূপ। সঠিক পরিকল্পনা, সংযম ও আত্মবিশ্বাস আপনাকে আর্থিক উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। এই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম ও পারিবারিক জীবন থাকবে উত্তেজনাপূর্ণ, আবেগঘন এবং কিছুটা টানাপোড়েনময়। কিছু ক্ষেত্রে পুরনো সম্পর্কের পুনর্জন্ম হবে, আবার কোথাও সম্পর্কের গভীরতা আরও বাড়বে। বৃহস্পতি সপ্তমে অবস্থান করায় দাম্পত্য ও প্রেমের সম্পর্কের ওপর ইতিবাচক প্রভাব পড়বে। বিবাহিতদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে বোঝাপড়ার উন্নতি হতে পারে। যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তাহলে এই মাসে তা মিটে যাওয়ার সম্ভাবনা আছে। যারা প্রেম করছেন তাদের জন্য সময়টি রোমান্টিক। সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠ সময় কাটানোর সুযোগ পাবেন। প্রেমের নতুন গতি আসবে। তবে মাসের মাঝামাঝি সময়ে তৃতীয় ব্যক্তি বা পারিবারিক হস্তক্ষেপের কারণে সাময়িক ভুল বোঝাবুঝি হতে পারে, যা সময় মতো পরীক্ষা করে নেওয়া উচিত। পারিবারিক জীবনের ক্ষেত্রে মাসের শুরুতে কিছুটা অশান্তি, গৃহস্থলী ঝামেলা বা প্রাপ্তবয়স্কদের সঙ্গে মতপার্থক্য দেখা দিতে পারে। তবে সময় গড়ালে পরিস্থিতি স্থিতিশীল হবে এবং পরিবারের সদস্যদের মধ্যে যোগাযোগ ও সংহতি বাড়বে। বিশেষ করে ভাই বোনের সম্পর্ক মজবুত হতে পারে। যদি উপদেশের কথা বলি, তাহলে সম্পর্ক বাঁচাতে হলে আপনাকেই একটু নমনীয় হতে হবে। একসঙ্গে সময় কাটান, পুরোনো দিনের কথা মনে করান, এতে সম্পর্কের উষ্ণতা বাড়বে। এই মাস বৃশ্চিক রাশির প্রেম ও পারিবারিক জীবনের জন্য একটি আবেগঘন ট্রানজিশন ফেজ। সঠিক সময়ে সংযম, ভালোবাসা এবং সংলাপের মাধ্যমে আপনি সম্পর্ককে আরও গভীর ও দৃঢ় করতে পারবেন। এই মাসটি বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষা প্রস্তুতি ও ফোকাস ধরে রাখার দিকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা সত্যিই মন দিয়ে পড়াশোনা করছে তাদের জন্য এই সময় অগ্রগতির দ্বার খুলে দিতে পারে। তবে যাদের মন বিচ্ছিন্ন বা দিশাহীন তাদের জন্য প্রয়োজন বাড়তি সচেতনতা। শনি অবস্থান করছে আপনার চতুর্থ ভবনে, অর্থাৎ শিক্ষা ভবনের রেস্ট্রিকেট অবস্থায়, যা ইঙ্গিত দিচ্ছে যে পুরনো কোনো ভুল বা পড়াশোনার ফাঁকির জন্য এখন ফল ভোগ করতে হতে পারে। কিন্তু এটাই আবার একটি সুযোগ পুরনো ভুল শুধরে নতুনভাবে শুরু করার। যারা স্কুল লেভেলের ছাত্রছাত্রী তাদের জন্য এই সময় মনোসংযোগ কিছুটা কমে যেতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের জন্য এই সময় অতিরিক্ত অনুশীলন ও পুরনো প্রশ্নপত্রে নজর দেওয়াটাই মূল চাবিকাঠি হবে। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য আগস্ট মাসটি আত্মনিয়ন্ত্রণ, সময় ব্যবস্থাপনা ও গভীর মনোসংযোগের পরীক্ষা। যারা নিজের লক্ষ্যে স্থির তাদের জন্য এই সময় সফলতার সিঁড়ি হবে।
যারা অস্থির তাদের জন্য প্রয়োজন পড়বে নতুন করে গঠিত রুটিন ও অনুপ্রেরণার। আকাশের গ্রহের গতিপথ যেমন একঘেয়ে নয়, তেমনি তোমাদের জীবনের ঘটনা প্রবাহ নানা মোড় নেয়। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আগস্ট মাসটি একদিকে যেমন কর্মক্ষেত্রের দায়িত্ব ও সাফল্যের দৈত্য চাপ আনছে, তেমনি সম্পর্ক ও স্বাস্থ্যের দিকে চাইছে সংযম, ধৈর্য আর ভালোবাসা। এই সময় আপনার জন্য মূল মন্ত্র হলো নীরব থেকে নিজের কাজ করে যান, সময়ই আপনার হয়ে কথা বলবে। আপনার আত্মবিশ্বাস, মানসিক দৃঢ়তা ও অন্তর্দৃষ্টি, এই তিনটে গুণকে ভিত্তি করে আপনি এই মাসে এগিয়ে যেতে পারবেন সাফল্যের দিকে। এই ছিল আজকের এই বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী রাশির আপডেট পেতে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনার জন্য মাস শুভ হোক, ভবিষ্যৎ হোক আলোকিত ও সাফল্যময়, এই কামনা রইল।